প্রণাম গুরুদেব, জয় মহাকাল। গুরুদেব, আপনি বিশ্বের যে সমস্ত প্রাকৃতিক প্রলয়গুলো ঘটছে এগুলোর আগাম ভবিষ্যৎবাণী দিয়ে আসছিলেন দুই হাজার বাইশ তেইশ সাল থেকে, কিন্তু দেখা গেল যে জ্যোতিষী যারা আছে ওনারা দুই হাজার পঁচিশ সালে এসে এইসব আহ, ভবিষ্যৎগুলো বলছে আসলে। তো ইতিমধ্যে কিন্তু আপনি বাংলাদেশেরও বিষয়ে বলেছেন যে বাংলাদেশের খুব শীঘ্রই কিছু একটা অঘটন ঘটতে চলেছে। তো অনেকেরই প্রশ্ন ছিল, বিশেষ করে বাংলাদেশে যারা রয়েছে, যে আসলে তাদের আগামীটা কি হতে পারে।
দেখো, এর আগেও আমার আমার জীবনের সবচেয়ে বড় ভবিষ্যৎবাণী কিন্তু শেখ হাসিনাকে নিয়ে, ঠিক আছে? তো আমি বাংলাদেশের থেকে অনেক ভালোবাসা পেয়েছি, অনেক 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 ভালোবাসা পেয়েছি, এই হিন্দু হোক মুসলিম হোক যেই ধর্মই হোক না কেন। বাংলাদেশের জন্য আমি এটাই বারবার ফিউচার প্রেডিকশন করেছি, বারবার মহাকালের দরবার থেকেও ভবিষ্যৎবাণী বারবার এসছে যে বাংলাদেশে কিন্তু সমগ্র পৃথিবীর থেকে এত বড় একটা আর্থকুইক হবে যা কিন্তু মানে কল্প মানুষ কোনোদিন কল্পনা করতে পারবে না। মানে আয় মানে বাংলাদেশের টুকরো টুকরো হয়ে যাবে যদি আর্থকুইক কোনো কারণে হয়। এবার সেটার জন্য বাবা আমি প্রত্যেকটা মন্দিরে মন্দিরে দুয়ারে দুয়ারে গিয়ে তাকে মানে প্রত্যেকটা মন্দিরে গিয়ে গিয়ে হাজিরা দিয়ে বাবাদের জানান দিচ্ছি, বলে আসছি, নিয়ম বিধি করছি যে বাংলাদেশে কোনো রকম টুকরো না হয়। এমনি তাদের ব্যক্তিগত লড়াই সেটা তো তার পরের ব্যাপার, সেটা তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। কিন্তু বিশাল বড় যদি আর্থকুইক হয়ে যায় কোনো কারণে, তাহলে সেটা কিন্তু দেখার মতন হবে না। আর এই আর্থকুইকের জন্য দায়ী কিন্তু একমাত্র কিন্তু চায়না। চায়না এর জন্য দায়ী। আমি আজকে যে কথাটা বলে গেলাম না, আজ হোক বা দশ বছর পর হোক যদি ভিডিওটা থাকে, এটা কিন্তু সত্য একদিন বেরিয়ে আসবে। চায়নার জন্যই কিন্তু আজ বাংলাদেশ সম্পূর্ণ শেষ হবে একদিন। আর এই ভূমিকম্পের একমাত্র মূলত কারণ হচ্ছে চায়না। যখনই কোনো প্রাকৃতির সঙ্গে ছেড়খানি করবে তার ফল কিন্তু ভুগতে হবে। দুবাইতে যখন আর্টিফিশিয়াল ভাবে বৃষ্টি করিয়েছিল, বন্যা হয়ে গেছিল, চায়না কিন্তু সেইভাবে করে পৃথিবীর গতিশক্তিকে আটকাচ্ছে।
Risks involved as well. Can a man-made structure change the way that planet Earth spins?
রোটেশন, যার ফলে পৃথিবীতে মানে যে পৃথিবী যেটা রোটেশন আছে সেটার মধ্যে প্রচণ্ড গতির এফেক্ট পড়ছে, তাতে কিন্তু সমুদ্র নিচে হলচল হচ্ছে। এর জন্য চায়না দায়ী। আমি জানি না এরপর ভিডিও দেখার পর কে কি বলবে না ভাববে, কিন্তু এটাই হচ্ছে মূল কারণ। এটা আমি আগা বড় থেকেই বলে এসেছি। এখন বাকিটা মহাকালের হাতে, মহাকাল কি চান তার হাতে। একটা তো হবে, বড় সড়ো একটা অঘটন ঘটবে, আর খুব রিসেন্টলি ঘটবে। কিন্তু আমি আশা করি যাতে না হয়। বা মহা বা মহাকালের কাছে এটাই আর্জি, এটাই প্রার্থনা, বাংলাদেশের মানুষরা হিন্দু হোক মুসলিম হোক যেন সবাই যেন সুস্থ অবস্থায় স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। একটা সুন্দর একটা দেশ, যে দেশ নিজের চোখের সামনে ইয়ং জেনারেশনরা শেষ হতে দেখলো। এর বিষয়ে আর কিছু বলবো না, বাকিটা বাবা মহাকালের হাতে। আমি এটা বলে দিলাম যে বাংলাদেশে একমাত্র ভূমিকম্প তার মূলত কারণ একমাত্র থাকবে চায়না। আর এই এত পৃথিবীতে যে যত ভূমিকম্প হচ্ছে এগুলো সবই কিন্তু চায়না এর জন্য দায়ী। আর হবে, এটা একদিন ইতিহাসের পাতায় কিন্তু কলঙ্ক দিন হিসেবে ঘোষণা হবে। এটা হবে, এটা পরে খুলবে। আমি এক বিষয়ে কিছু আলোচনা করতে চাইছি না, এটা ভবিষ্যৎবাণী রইল।